নাপ্তা পায়রা পেয়ার মাত্র 1400 টাকা, মানে বুঝতে পারছো কতটা সস্তায়। পিঙ্ক চোখের ম্যাড্রাস পায়রা আছে, পিঙ্ক পট্টির ওপর, কত সুন্দর। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকে মগরাহাটের সেরা সেরা পায়রাগুলো তোমাদের দেখাবো, আর সব তোমাদের বাজেটের মধ্যে। আজকে ভিডিওটা যে না দেখবে সে মিস করে যাবে, কারণ এত সুন্দর সুন্দর আছে পায়রা তোমাদের দেখাবো সবার বাজেটের মধ্যে। তার আগে যারা যারা চ্যানেলে নতুন আছে, চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দাও, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন তোমাদের মনে পৌঁছে যাবে। তো বেশি কথা বলবো না, চলো পায়রাগুলো দেখাই।
শুরুতেই
তোমাদের এক পেয়ার নাপ্তা পায়রা দেখাচ্ছি। নাপ্তা পায়রা দেখানোর আগে দামটা বলে দিচ্ছি, মাত্র 1400 টাকা। এরকম হবে না বন্ধুরা, এর থেকে আর কী কম হবে তোমরা নিজেরাই বলো। ঘিয়া চোখে নাপ্তা পায়রা মাত্র 1400 টাকা দাম, একদম সস্তায় তোমরা পাবে এইসব পায়রা। সিরিয়াসলি বলছি, অন্য কোনো হাটে থাকলে দাম অনেকটাই বাড়িয়ে বলতো। ঘিয়া চোখে নাপ্তা আছে, যেটা এখন তোমরা শখ করছো, এটা হচ্ছে মাদা আছে। এরপর তোমাদের নটটা দেখাবো, তার আগে পায়রা কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখো। কালশিরা বলে অনেকে, কালশিরা বলে, এটা কিন্তু টুপিদার অনেক, আমি ঠিক যে বলতে পারছি না, কারণ নাপ্তা পায়রা আমার নেই তেমন। দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা বললো কালশিরা নাপ্তা। পায়রা কোয়ালিটি দেখো, ল্যাচ পুরো গোড়া থেকে বাঁধা আছে, খুব সুন্দর কোয়ালিটি আছে। আর ডিম বাচ্চা পুরো রানিং আছে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে। প্রথমে তোমরা মাদাটা দেখো, এরপর তোমাদের নটটা দেখাবো। যে মাদাটা তোমরা এতক্ষণ দেখলে, এটা ওড়িশাতে পেয়ার আছে নর। প্রথম থেকে বলে দেওয়া ভালো, নটটা অতটাও মানে আমার পছন্দ হয়নি, আর নটটা মনে হচ্ছে হালকা ক্রস আছে, ওই জন্যই দামটা কম বলেছে। এই হচ্ছে নটটা আছে, নরের চোখের কোয়ালিটিটা ভালো, মানে নাপ্তার মতো এমনি স্ট্যান্ডিংটা হালকা আছে, সামান্য বলতে পারো নাপ্তার সাথে ভাঙানো পায়রা আছে। নটটা কালশিরা আছে, তবে প্রথম থেকে বলে দেওয়াই ভালো, কারণ অনেক দাদা পরে বলবে যে এটা নাপতে পারে না। প্রথম থেকে বলছি, আমার যেটা মনে হয়েছে, দাদা বলছে নাপতে পায়রা, তবে আমার যেটা মনে হয়েছে আমি তোমাদের সেটাই বললাম। এবার 1400 টাকা বলেছে, অল্প কিছু বার্গেনিং হয়ে যাবে তার উপর। কালশিরা আছে, এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে। পায়রার চোখের কোয়ালিটি দুর্দান্ত আছে, চোখের কোয়ালিটি দুর্দান্ত আছে, আর মাথার হেডসেপও ভালো আছে, স্ট্যান্ডিংটা নেই। একটা তোমাদের কালশিরা নর পায়রা দেখাচ্ছি, দেখো এই হচ্ছে পায়রার চোখ আছে। এটা হচ্ছে পায়রাটা একটু বয়স আছে, বয়স্ক পায়রা, মানে নিলে তোমরা উড়াতে পারবে না, নিলে ডিম বাচ্চা করতে পারবে, ব্রিডিং পেয়ার করতে পারবে। সিঙ্গেল আছে নটটা, নিয়ে গেলে জোড়া নেবে। খাঁচার ভেতর প্রচুর ডাক ছিল। আর পায়রাটা হচ্ছে সড়কে বাজি আছে, প্রচুর বাজি বন্ধুরা, পায়রাটা প্রচুর বাজি আছে, কারণ ধরলে পায়রা বোঝা যায়। আর দাদা এমনি বলছে, কারণ দাদাকে অনেক দিন থেকে আমরা চিনি, দাদার বাড়ির পায়রা এটা। আর পায়রা কালেকশান দুর্দান্ত আছে, কারণ নটটা আগেও আমি দেখেছি, এর আগেও দাদার বাড়িতে পায়রাটা হেভি ওড়ে বলতে পারো, কারণ দারুণ পায়রা। এর যে কটা বেবি হয় সব কটা ওড়ে, আর সড়কে বাজি আছে। কালশিরা নর পায়রা, এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে। দাম বলছে 400, বার্গেনিং করলে তোমরা লাস্ট 300 টাকা হবে, এর কমে দেবে না। এক পেয়ার তোমাদের চিনি কালদম পায়রা দেখাচ্ছি, দেখো বন্ধুরা কতটা লং সাইজ, দেখো পায়রাগুলো আগে হাইট দেখো। একটা নর আছে, একটা মাদা আছে, ডিম বাচ্চা পুরো গ্যারান্টিড হয়ে যাবে। আর এত বড় পায়রা, মানে খাঁচার যে খোপ খোপ করা আছে, খোপের ভেতর ধরছে না, ল্যাজ পুরো ঠেকে যাচ্ছে। দেখে নাও কত লং সাইজ পায়রা, দেখো খাঁচা ভালো করে দাঁড়াতে পারছি না। আর মাদাটা মনে হচ্ছে ডিম পারবে, দাদাকে জিজ্ঞেস করলাম। দুর্দান্ত পায়রা আছে। এই যে পায়রা পেয়ারটা তোমরা দেখছো 5000 টাকা পেয়ার বলেছে, এবার বার্গেনিং করলে একটু কিছু কম বেশি হয়ে যাবে, এর ওপর একটু কিছু কম বেশি হয়ে যাবে।
এখন তোমাদের একটা কালশিরা পায়রা দেখাচ্ছি, দেখো কালশিরা বলো, অনেকে ফুলশিরা বলো। তো আমি দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা বললো কালশিরার ওপরে আছে। এই পায়রাটা খাঁচা থেকে ধরে তোমাদের দেখাচ্ছি। আজকে তোমাদের যে কটা পায়রা দেখাবো বন্ধুরা সব কটা সেরা সেরা পায়রা, আর দাম একটু কম বেশি হয়ে যাবে, যা দাম বলেছে তার উপর কম বেশি হয়ে যাবে। এই যে নটটা দেখছো একদম এক হাত পায়রা আছে, ছিলম্বা পায়রা আছে, দাম বলেছে মাত্র 350 টাকা, বার্গেনিং করলে 300 টাকা লাস্ট হবে, এর কমে দেবে না, কারণ প্রচুর লং পায়রা আছে। আর এর বেবি যে কটা হবে সব কটা উড়বে। একটা ওড়াই লাইনের নড় আছে, চোখের কোয়ালিটিও ভালো আছে, মাথার হেডসেপও ভালো আছে, পায়রা দাঁড়াচ্ছে না, কতটা অ্যাক্টিভ তোমরা দেখে বুঝতে পারছো। একটা তোমাদের ঝিরিয়া মাদা পায়রা দেখাচ্ছি, দেখো কত সুন্দর একটা পায়রা আছে, মাথার হেডসেপ দেখো, মাদা পায়রা কিন্তু এটা নর না, আর প্রচুর লং সাইজ পায়রা আছে। এই হচ্ছে পায়রা, এপারের চোখ আছে, ভালো করে দেখিয়ে দিচ্ছি, পায়রা ট্যাগ পরানো আছে, এর বেবি যে কটা হবে সব কটা উড়বে। আর এই যে পায়রাটা যারা নেবে এই পায়রাটা উড়াতে পারবে না, আমি জিজ্ঞেস করেছিলাম যার পায়রা, একটা ভাইয়ের পায়রা, এই পায়রাটা নিলে উড়াতে পারবে। দাম রেখেছে মাত্র 500 টাকা, বার্গেনিং করলে তোমরা অল্প কিছু বার্গেনিং হয়ে যাবে, মোটামুটি 300-র ভেতরে হয়ে যাবে, এর কমে দেবে না, 300 টাকার কমে দেবে না। একটা ভালো একটা জিরিয়া লাইনের পায়রা আছে। এই হচ্ছে পায়রার ল্যাজ আছে, পায়রা পুরো ফুল ফ্রেশ আছে, ডিম বাচ্চা রানিং আছে। সেরকম হলে ভাইয়ের নাম্বারও দিয়ে দেবেন, ভাইয়ের নাম্বারটা আমার কাছে আছে, আমি পার্সোনালি তোমাদের বলছি পায়রাটা খুব সুন্দর হবে, খুব সুন্দর একটা কোয়ালিটি পায়রা আছে। আর যারা নেবে তোমরা কমেন্ট করবে, ভাইয়ের নাম্বারটা আমি ওখানে দিয়ে দেবো। তোমাদের একটা কাঠলাল মাদা পায়রা দেখাচ্ছি, দেখো এই হচ্ছে পায়রার চোখ আছে। আমার সঙ্গে একটা দাদা গিয়েছিলো, সজলদাকে তো তোমরা অনেকেই চেনো, এই মাদাটা নিয়েছে। সজলদার কাছে একটা লাল নড় আছে, এই মাদাটা নিয়েছে। নিচের ঠোঁটে সামান্য একটুখানি ভাঙা আছে, ওটা কোনো অসুবিধা হবে না, ডিম বাচ্চা রানিং করবে, প্লাস পায়রা ওড়ানো আছে। আর পায়রাটা একটু ক্রুসে আছে, কারণ বর্ষাকালে তোমরা জানো পায়রা মল্টিং করে, ক্রুসে আছে, ওই জন্য গায়ের কালারটা এরকম, পুরো পিওর কাঠলালই আছে মাদা পায়রা। ঠোঁটটা সামান্য নিচে একটুখানি ভাঙা মতো আছে, ওটা কোনো অসুবিধা হবে না, কারণ পায়রা খাচ্ছে বলো, ডিম বাচ্চা পুরো রানিং আছে, আর খুব সুন্দর একটা পায়রা আছে। এই পায়রাটা নিয়েছে 250 টাকায়, বুঝতে পারছো, কাঠলাল পায়রা 250 টাকায়, তার উপর ধাড়ি পায়রা, ডিম বাচ্চা রানিং আছে, আর চোখের কোয়ালিটি দুর্দান্ত চোখের কোয়ালিটি আছে। এই হচ্ছে পায়রা আছে, পায়রাটা নিয়েছে, জোড়া দেবে বলে নিয়েছে, সিঙ্গেল ছিল, আর দাদার কাছে যে নটটা আছে ওটাও সিঙ্গেল। আমি মগরাহাটে যতদিন ভিডিও করছি কোনো দিন তোমাদের জর্চা পায়রা দেখাই না, আজকের আমি পার্সোনাল বলছি এই জর্চা পায়রাটা দুর্দান্ত লেগেছে আমার, কারণ এই পায়রাটা ভরপুর ওড়ান আছে। আমার একটা মানে জানাশোনার কাছ থেকে এই পায়রাটা কিনেছে, ভরপুর ওড়ান আছে। আর যারা ডিম চেঞ্জ করতে চাও নিয়ে যেতে পারো, 120-30 টাকার ভেতরে হয়ে যাবে। এমনি গোলা পায়রা এখন মানে যে বুনো পায়রাগুলো যাচ্ছে 60-70 টাকা করে, আর জর্চা পায়রা মোটামুটি 100 টাকার ভেতরে তোমরা পেয়ে যাবে, এরকম হবে না। আর ছেলম্বা পায়রা ওড়াতে পারবে, ডিম চেঞ্জ হবে, আর দুর্দান্ত একটা কোয়ালিটির পায়রা আছে। সত্যি বলছি পায়রাটা হেভি পায়রা আছে, আমার যদি রাখার জায়গা থাকতো আমি নিজেই নিয়ে যেতাম। পায়রাটা অনেকে দেখে আন্ধ্রা পায়রার মতন, মানে যা গেট আপটা আছে, মাথা আর যে গলা চাপ আছে, ল্যাজ মানে বাঁধা আছে, দূর থেকে আমি ভাবছিলাম আন্ধ্রা পায়রা, কাছে গিয়ে দেখলাম না জর্চা পায়রা আছে। এই হচ্ছে পায়রা আর পাঞ্জা আছে, খুব সুন্দর একটা পায়রা আছে, নর পায়রা আছে।
এই যে ম্যাড্রাস পায়রাটা তোমরা দেখছো, এটা হচ্ছে পিঙ্ক চোখের পায়রা আছে, পিঙ্ক পট্টির ওপরে আছে। ক্যামেরায় কতটা কী আসছে আমি জানি না, কিন্তু খালি চোখে দেখলে তোমরা বুঝতে পারো পিঙ্ক চোখের পায়রা আছে। ক্যামেরায় আসছে লাল দেখাচ্ছে। আর এই পায়রাটা বন্ধুরা খাঁচার ভেতর, মানে যে দাদাই আসছে এই পায়রাটাকে দেখছে, যে দাদাই আসছে এই পায়রাটাকে দেখছে। আর ভাবলাম আমি ভাবলাম তোমাদেরও দেখাই। খুব সুন্দর একটা পায়রা আছে, দারুণ পায়রা আছে। এসব পায়রা রেজাল্টেড পায়রা আছে, এসব পায়রা বেবি মিস নেই। খুব সুন্দর একটা পায়রা আছে, বেলে পায়রার ওপরে আছে, নর পায়রা আছে, আর সেটের কোনো মাদা নেই। পায়রার কোয়ালিটি দেখে তোমরা বুঝতে পারছো দাম রেখেছে 1000, কারণ পায়রার কোয়ালিটি হিসাবে দাম রেখেছে 1000 বলেছে। এবার বার্গেনিং করলে 700-800 টাকায় দিয়ে দেবে, এরকম হবে না, কারণ যেমন পায়রা আছে তেমন দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। সিঙ্গেল আছে, আর পায়রাটা স্ট্যান্ডিংও দুর্দান্ত আছে। খাঁচায় ছেড়ে তোমাদের দেখাতাম, খাঁচায় প্রচুর পায়রা ছিল বলে ছেড়ে দেখালাম না। তোমাদের একটা কালপোড়া লাইনের কালদম মাদা পায়রা, সরি মাদা বলছি, নর পায়রা দেখাচ্ছি। এই হচ্ছে পায়রার চোখ আছে, চোখের ভেতর ছাই কালার আছে, বুঝতে পারছো কত সুন্দর একটা পায়রা আছে। এই হচ্ছে পায়রা এপারের চোখ আছে, পায়রাটা দুর্দান্ত একটা পায়রা আছে। এই হচ্ছে পায়রা ডানা আছে, ডানা কাঁচি করে রেখেছে। আজকে যে কটা পায়রা দেখাচ্ছে সব কটা হচ্ছে হাই ফ্লাইং পায়রা আছে, ওড়ানের পায়রা আছে, আর এদের মধ্যে কিছু পায়রা বাজিও আছে। এই যে পায়রাটা তোমরা দেখছো, এই পায়রাটা ওড়ান আছে, দেখে নাও গোড়া থেকে পুরো বাঁধা আছে। পায়রাটার দাম রেখেছে 400 টাকা, এর থেকে আর কী কম হবে বলো? একটা কালপোড়া লাইনে কালদম পায়রার দাম রেখেছে 400 টাকা, বার্গেনিং করলে আর কমবে না, 400 টাকায় নিতে হবে। কারণ পায়রা হচ্ছে খুব সুন্দর একটা পায়রা আছে, গেটআপের পায়রা আছে। আর তিরাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, পুরো তিরা থেকে বাঁধা আছে, ভালো করে দেখে নাও। এই হচ্ছে পায়রা পাঞ্জা। একটা তোমাদের পশ্চিমা পায়রা দেখাচ্ছি, দেখো লালচে, মানে লালচে লালচের ভেতরে আছে, হালকা লাল আছে, বুকেও লাল আছে, পিঠেও লাল আছে, আর ওল্ড ব্লাডের ওপরে আছে, নর পায়রা আছে। খাঁচার ভেতর প্রচুর ডাক ছিল আর অ্যাগ্রেসিভ আছে, ভাবলাম তোমাদেরও দেখাই। এই সেম ধরনের নর আমার কাছেও আছে। আর এই হচ্ছে পায়রা আছে, পায়রার চোখের কোয়ালিটি, চোখের ভেতর রিং আছে। পায়রাটার দাম রেখেছে মাত্র 400 টাকা, বার্গেনিং করলে 300 টাকায় লাস্ট হবে, এরকম হবে না। দারুণ একটা পায়রা আছে। এই যে ভাই সামনে বসে আছে তোমরা দেখলে, ওই ভাই এনেছে পায়রাটা মগরাহাটে সেল করতে এনেছে, সবে এনেছে। আমি ভাবলাম তোমাদেরও দেখাই। এই হচ্ছে পায়রার ল্যাচ আছে, বুঝতে পারছো। এই হচ্ছে পায়রায় ওভারঅল গেট আপটা, নর পায়রা আছে, সিঙ্গেলই আছে, কারণ খাঁচার ভেতর এমন ডাকছে। আর ভাইকে আমি জিজ্ঞাসা করেছি, ভাই বললো সিঙ্গেল আছে, নিয়ে গেলে জোড়া নিয়ে নেবে। এখন যে পায়রাটা তোমরা দেখছো নর পায়রা, পায়রার চোখের কোয়ালিটি দেখো, সানলাইটে ফেলে চোখটা তোমাদের দেখাচ্ছি, পাথরের চোখের ওপরে আছে। এইসব নর পায়রা হুট করে পাওয়া যায় না, কারণ এইসব হচ্ছে ওল্ড ব্লাড লাইন, প্রচুর পুরাতন লাইনের পায়রা। আর এইসব পায়রা নিলে ওড়াতে পারবে না, এদের দিয়ে ডিম বাচ্চা করতে হবে। আর পায়রা কোয়ালিটি খুব সুন্দর আছে বন্ধুরা, যত বলবো ততই কম, কারণ একদম একটা নিখুঁত পায়রা আছে, নর পায়রা আছে, লাল শিরার ওপরে আছে। দাম রেখেছে 350 টাকা। এইসব পায়রা অন্য হাটে হলে 400-500 টাকার কমে দিতই না, আরও দাম বেশি বলতো। খুব সুন্দর একটা পায়রা আছে, ভালো করে তোমাদের ধরে দেখাচ্ছি, ডানা কাঁচি করা আছে, একটা ভাই এনেছে সেল করতে।
এখন তোমাদের যে পায়রাটা দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাড্রাস পায়রা আছে, চোখের মাদা পায়রা আছে, কালো দানা ভর্তি আছে, চোখের পায়রা আছে, ম্যাড্রাস মাদা পায়রা। আর এই পায়রাটা নেবে বলে আমার সঙ্গে একটা দাদা এসে দামাদামি করছিল, 700 টাকা বলেছে। দাদার লাস্ট দাম হচ্ছে 1200 টাকা বলেছিলো, সেখান থেকে 900 টাকায় দেবে। কারণ এসব পায়রা হচ্ছে রেয়ার পায়রা, চোখের পায়রা মাস্ট উড়বে উড়বে, এইসব পায়রা উড়বে। এটা নিলে সিঙ্গেল থেকে ওড়াবে না, এদের বেবি করে ওড়াবে। আর একটা জিরিয়া তোমাদের দেখাবো, জিরিয়া পায়রাটা দাদা ধরে দেখাচ্ছে, দেখো এটা হচ্ছে চোখের পায়রা, 1000 টাকা পিস। বার্গেনিং করলে তোমরা 800 টাকায় পেয়ে যাবে, লাস্ট এরকম হবে না। কত সুন্দর একটা পায়রা দেখো, জিরিয়া পায়রা আছে, চোখের পায়রা, মাথার হেডসেপ দেখো, ম্যাড্রাস পায়রা যে প্রপার যে মাথার হেডসেপটা হয় সেই হেডসেপ আছে, খুব সুন্দর একটা পায়রা আছে, নর পায়রা আছে। আর পায়রা প্রচুর লং সাইজ আছে। এই হচ্ছে পায়রার ডানা আছে, ডানা কাঁচি করে রেখেছে, কারণ এসব পায়রার ডানা কেউ দেয় না ডিম বাচ্চা করানোর জন্য, ঠিক আছে। আর এই হচ্ছে পায়রা ওভারঅল গেট আপ। মগরাহাটে ভিড়টা শুধু দেখো, আজকে হচ্ছে রবিবার, আমি তোমাদের আগের ভিডিওতেও বলেছি যে রবিবার করে ভিড়টা হয়, শুধু ভিড়টা দেখো, তাও বেশি বাজে নেই, 9:30 বাজে, আর আমাদের ভিডিও করা কমপ্লিট, আমরা চলেই যাচ্ছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।